ঢাকার আকাশের মন খারাপ আজ কদিন ধরে। এই মন খারাপের মেঘলা আকাশের নিচেই মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে চলছে বাংলাদেশ এ দল বনাম নিউজিল্যান্ড এ দলের দ্বিতীয় 4 দিনের ম্যাচ। বৃষ্টির কারণে খেলা কখনো চলছে তো কখনো বন্ধ হয়ে যাচ্ছে। এমন দিনে বাংলাদেশ এ দলকে বল হাতে নেতৃত্ব দিয়েছেন সৈয়দ খালেদ আহমেদ। একে তো খালেদ একমাত্র পেসার হিসেবে খেলছেন এই ম্যাচে, তার উপর দলের সবচেয়ে সফল বোলারও সিলেটের এই পেসার। ঢাকায় নিউজিল্যান্ড এ দলের যে 4টা উইকেট পড়েছে তার 3টাই গেছে খালেদের দখলে। বৃষ্টিস্নাত দিনে কন্ডিশন নিশ্চিতভাবেই থাকে পেসারদের পক্ষে, অথচ এমন দিনে খালেদ বোলিং করছেন একা হাতে। কেমন লাগছে আসলে খালেদের সঙ্গী ছাড়া কিউইদের চেপে ধরার এই মিশনে?
আলহামদুলিল্লাহ ভালো। আমি সবসময় চ্যালেঞ্জ নিতে পছন্দ করি, তো আমার কাছে ফিল হয় নাই যে ওরকমভাবে আমাকে টায়ার্ডও লাগে নাই, তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
দীর্ঘদিন ধরে টেস্ট খেলছেন খালেদ, বাংলাদেশের সবচেয়ে ফিট বোলারও খালেদ। শরীরে নাই বয়সের ছাপ, না আছে ইনজুরির বাগড়া। তিনি দীর্ঘক্ষণ ধরে বোলিং করেও ক্লান্ত হবেন না, তাই স্বাভাবিক। কিন্তু খালেদ নির্দিষ্ট জায়গা এবং নির্দিষ্ট চ্যানেলে বোলিং করতে পারেন দীর্ঘক্ষণ ধরে। ইদানিং সাদা বলেও খালেদ হয়ে উঠেছেন ভয়াবহ। গেল বিপিএলে 14 ম্যাচে 20 উইকেট নিয়ে টুর্নামেন্টের চতুর্থ সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন তিনি। ভালো করেছেন ঢাকা প্রিমিয়ার লিগেও। অর্থাৎ ক্রিকেটের সব ফরম্যাটে উন্নতি করছেন খালেদ, কিন্তু উন্নতির গ্রাফ যখন ঊর্ধ্বমুখী তখন খালেদের সুযোগ পাওয়ার গ্রাফ যাচ্ছে নিচের দিকে। 2024-এ বাংলাদেশের খেলা 10 টেস্টের মধ্যে খালেদের সুযোগ হয়েছে 3টায়। গেল দেড় বছরে এই পেসার টেস্ট খেলেছেন মাত্র 4টা। 2023-এ ওয়ানডে ডেবিউ সিরিজে 2 ম্যাচ খেলার পর আর রঙিন পোশাকও পরা হয়নি তার। এই যে উন্নতির পরও সুযোগ না পাওয়া, ক্যারিয়ারের যাত্রাপথে সমতল রাস্তার খোঁজ না পাওয়া, খালেদ কিভাবে মূল্যায়ন করেন ব্যাপারগুলোকে?
দেখেন, আমি সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ বলে, সুযোগ আসবে, এমন না যে সুযোগ আসবে না। আমি ওয়ানডে কিন্তু খেলছি এখানে নিউজিল্যান্ডের সাথে, আমি ওয়ানডে খেলছি, তো আমি এই সুযোগের অপেক্ষায় আছি, সমস্যা নাই। যে আমি যে আমার যে কাজ, যে আমার খেলা, আমি যে প্লেয়ার, আমি প্লেয়ার হিসেবে আমার যে খেলা, আমি ওটাই খেলবো। বাকিটা যদি উপরওয়ালার ইচ্ছা আর সিলেক্টরদের যদি পছন্দ হয় তাহলে ওনারা দেখবে আর কি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চুক্তিবদ্ধ ক্রিকেটার খালেদ আহমেদ চাইলেও সংবাদ মাধ্যমে নিজের রাগ, অভিমান বা কষ্ট প্রকাশের খুব বেশি সুযোগ তার নাই। কিন্তু ম্যাচ খেলার সুযোগটা যে তিনি ঠিকঠাক পান না সেটা মানেন বিসিবি কোচ নাজমুল হোসেনও। এমনকি নিয়মিত সুযোগ না পাওয়ার ব্যাপারে খালেদকে নিজের মতোই দুর্ভাগা মনে করেন নাজমুল।
এটা ব্যাপারটা এমন হতো, আমার কেরিয়ার তো এরকমই হয়েছে আসলে। সত্যি বলতে কি, এটা একটা পেস বোলারের জন্য কিন্তু একটু ডিফিকাল্ট। বাট আমি যদি বলি, ও কিন্তু ওভারঅল গত 2 থেকে 3 বছর দেখছি আপনি ডোমেস্টিক ক্রিকেট বলেন, বিপিএল বলেন, সব জায়গায় কিন্তু পারফর্ম করছে। তো আপনি যদি এটিম সিরিজগুলো দেখেন, আমরা কিন্তু মানে আমার থেকে যে একটা আছে না যে ওপিনিয়ন নেওয়া যে আসলে যে বোলিং কোচ হিসাবে এ টিমের যে কী বলা যায়, বাট আমি মনে করি ও যে ইমপ্রুভমেন্ট এবং ও যে নিজের যে আসলে কোন উইকেটে কেমন বোলিং করতে হবে এবং ম্যাচিউর একটা বোলিংয়ের যে একটা ম্যাচিউর, আমি মনে করি খালেদ এখন আপনি যদি আমার পার্সোনালি বলেন, আমি বলবো যে ও 3 ফর্মেটের জন্য রেডি আছে, বাট এখন বাকিটা সিলেক্টরদের ইচ্ছা।
নাজমুল ভাই,
আসলেই সিলেক্টরদের ইচ্ছার ওপর নির্ভর করে খালেদের নিয়মিত ম্যাচ পাওয়ার ব্যাপারটা, কেননা এই পেসারের উন্নতি, লাইন লেন্থে অ্যাকিউরেসি সবই দৃশ্যমান সত্য। খালেদও বললেন সিলেক্টরদের পছন্দ হলেই তাকে নেওয়া হবে। তাই অবধারিতভাবেই প্রশ্ন, সুযোগটা আসবে কবে?
আমার সুযোগ আসবে কবে সেটা বলতে পারি না, বাট উপরওয়ালার ইচ্ছা আর কি। উপরওয়ালা যদি আমার দিকে তাকায় চায় অবশ্যই ইনশাল্লাহ।
টেস্টে বাংলাদেশ যখন কেবল স্বপ্ন দেখা শুরু করছে, যখন আধার কাটিয়ে সূর্যোদয় হবে কিনা তা নিয়ে সন্দিহান সবাই, তখন টেস্ট ক্রিকেটে প্রাণের সঞ্চার করেছেন যে কজন পেসার, তাদের একজন খালেদ। শুধুই একটা বোলিং মেশিন তকমা ঘুচিয়ে খালেদ উন্নতি করেছেন সব ফরম্যাটে। সাদা বলেও হয়েছেন ক্ষুরধার, তবুও দলে নেয়ার ব্যাপারে নয়, দল থেকে বাদ দেওয়ার ব্যাপারে নির্বাচকদের পছন্দের ক্রিকেটার খালেদ। মনে হচ্ছে তো খালেদ দুর্ভাগা? আপনার মনে হলেও খালেদের নিজেকে এমনটা মনে হয় না।
আনলাকি কখনো মনে হয় না, আনলাকি মনে করলে তো আর এতদিন ধরে খেলতাম না, তাই আর কি।
দেশের ক্রিকেটে একটা তেতো সত্য হলো, ক্রিকেটাররা খানিক সিনিয়র হলেই নিজেকে দুর্ভাগা ভাবতে শুরু করে, নিজেকে মনে করে আন্ডার রেটেড। সেখানে খালেদের উদাহরণটা আলাদাই বলতে হয়। শুধু খেলাতেই মনোযোগ দিতে চান তিনি, ভাবতে চান না বাইরের কোনো কিছু নিয়ে। পূর্ণ আস্থা রাখতে চান নির্বাচকদের ওপর। বিশ্বাস করেন সুযোগ আসবে নিয়মিত, কিন্তু কবে সেই প্রশ্নের উত্তর নাই কারো কাছে। দেখার বিষয় হবে 32 বছর বয়সী খালেদের আসলেই কখনো নিয়মিত সুযোগটা আসে কিনা। উত্তর যদি হয় না, তবে প্রতিনিয়ত উন্নতি করতে থাকা ক্রিকেটারদের জন্য সেটা ভালো কোনো বার্তা হবে না। Faisal Habib, Cricfrenzy.